আনসারকে দিয়ে যে খেলা শুরু হইল তাতে বোঝা যায় সেনাপতিরা এখনো সবল এবং সক্রিয় এই আনসার কাণ্ড একটা কিন্তু কল সরকারের সরকারের সব স্তরে হাসিনার লোকজনদের না বাইর করে দিলে এই অনিশ্চয়তা এবং স্থবিরতা কাটবে না আমি এটা ক্রমাগত বলে আসতেছি চুপ্পু থেকে শুরু করে হাসিনার নিয়োগ দেওয়া ব্যক্তিদের বাইর করে না দেওয়ার ফল আমরা পাচ্ছি এবং পাইতে থাকবো এর আগে শীর্ষ আদালতের মাধ্যমে কু চেষ্টা হয়েছিল আগামী এই ধরনের চক্রান্ত চলতেই থাকবে কেউ যদি মনে করে থাকেন পরাজিত ফ্যাসিস্টরা এবং তাদের প্রভু ভারত সব কিছু মেনে নিয়ে বসে থাকবে তাহলে কিন্তু বোকার স্বর্গে বাস করিচ্ছেন ওদের ফেলে যাওয়া জঞ্জালগুলো সমূলে সাফ করেন ছাত্ররা আনসারকাণ্ড কাণ্ড ব্যর্থ করে দিচ্ছে কিন্তু ছাত্রদের দেখতে হবে কেন পুলিশ আছে না বিজিবি আছে না আর্মি আছে না ছাত্ররা কি ছাত্রলীগ না যে এরা এই শেষ পিতাবে সবাইকে আর সবাই ঠান্ডা থাকবে এটা কোনো প্রসেস হইল আনসার অনেক আগে থেকে প্রস্তুতি নিতেছে আমরা সবাই জানি আর স্বরাষ্ট্র উপদেষ্টা লেজ মলতেছে বইসে বইসে ওই যে দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা মালদারে দেখেন কেমনে কথা কয় তিন উপদেষ্টা এবং অন্যান্য যারা সহকর্মী সবার সাথে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি এখন থেকে রেস্ট প্রথা থাকবে আনসারে আর অন্যান্য যে যাদের দাবি দাওয়াগুলি আছে ওই জন্য একটা কমিটি করে দেওয়া হচ্ছে এই কমিটি পর্যালনা করে আমাদের কাছে পাঠিবে এবং তা আমরা আন্তমন্ত্রালয়ে বসে একটা সিদ্ধান্ত নিব এটি কাছে একটু ব্যাখ্যা করলে ভালো হয় আমাদের নিয়ম নীতিমালা নিয়োগ বিধিমালা অনুযায়ী ওনারা তিন বছর চাকরি করার পরে ছয় মাস যাবত ওনারা রেস্টে থাকে এরপরে ওনারা আবার অঙ্গীভূত হয় ছয় মাস পরে এই ছয় মাস ওনাদের জীবন জীবিকাটা একটু দুর্দশার মধ্যে থাকে সেই জন্য ওনাদের মূল সমস্যাটা হয়ে যায় এই জন্য আমরা সবাই মিলে একটা একই একমত পোষণ করি যে এই প্রথাটা যেন বাতিল করা হয় নিয়োগ বিধিমালা থেকে সেটা আমরা কিভাবে বাতিল করা হবে সেই প্রক্রিয়াটার মাধ্যমে আমরা এটাকে রেগুলার জব হিসাবে কিভাবে করা যায় সেটা আমরা দেখেছেন দেখেছেন কথা কিনতে পারে কাপিচ্ছে হ্যাঁ কাপিছে কেমন করে আমি শরর ডরাই প্যান্ট ভিজাই ফেলছে এর কোন আক্কেলে সরষ্ট উপদেশটা বানাইছে শোনা যায় এর নাকি বিএনপি রিকমেন্ডেশনে করা হইছে সত্যি কিনা জানি না উই নাকি কেউ গেলেই তাকে কয়জন বিএনপি করেন বিএনপি করেন নাকি কয় উই বিএনপি প্রতি কত গতা যাই হোক কত মিথ্যা তো জানি না আবার অনেকে আমার কাছে উস্কানিমূলক প্রকাশ করেছে যে আমি কেনরে 111 করছি। উই নাকি ররে ফাটাই ফেলবে একবারে কারণ বিডিআর বিদ্রোহী ইন্ডিয়াটা ধরবে ও ঠেসে আপনাদের আপনাদেরকে মনে হয় ইন্ডিয়ার সামনে দাঁড়ানোর হিম্মত রাখে সব অপদার্থ উপদেষ্টা নিয়ে চলতেছে আর এক উপদেষ্টা তৌহিদ সাহেব উনি মায়ের বাচ্চা তাই ছুটি নিয়ে নাকি আমেরিকা গেছে এটা রক্তাক্ত বিপ্লবের পরে এই হইতেছে উপদেষ্টার অবস্থা সাগসেন কইছে যে সমস্ত মামলা দেওয়া হইতেছে তার নাকি প্রথম পর্যায়ে পার হইতে পারবে না তো এর দায় কার বলেন আপনারাই বলেন স্বরাষ্ট্র আইন আইনি তো নাকি যাই হোক আজিদ নজরুল্লাহ এটা ব্যাখ্যা দিয়েছে কিন্তু এটা নিয়ে পরে আলাপ করবো আজকে অন্য বিশাল প্রচুর আলাপ আছে সেই জন্য আজকে এটা ধরিচ্ছি না তো যে অভিযোগের মামলাগুলো দা হইছে তার বেশিরভাগ এতে তো হাস্যকর। যেভাবেই গ্রেফতার হচ্ছে অতি নাটকীয় আর যেভাবে আদালতে তোলা হচ্ছে তার দাইত্ব গ্যানহীন। আপনি যদি কোনো একজনকে অভিযুক্ত করে আদালতে তোলেন তারে মাইরা বিসি ফাটাই তো দিতে পারেন না তাই না। আপনি শুরু করলেন ডিম মারা দিয়া এটা মানা যায়। কিন্তু এখন আপনি এমন মাইর দিলেন যে বিসি ফাটা যাবে। মাহমুদ আর রহমানের উপরে কুষ্টিয়া আদালত প্রাঙ্গণে হামলা আর কালামালিকের বিসি ফাটিয়ে দেওয়া কোনভাবে আলাদা। আসিফ নজরুল কৈসে দুটো নাকি আলাদা আলাদা না দুটো একই জিনিস অগ্রজ সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব ওনাকে আদালতে কি নির্মম ভাবে রক্তাক্ত করা হয়েছিল তখন আপনার সবাই কি প্রশ্নটা করেছিলেন আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন পেরেছিলেন বিএনপির আইনজীবীরা এই কাজ করতেছেন কলে এটা সবাই কইতেছে নিজের বিবেককে প্রশ্ন করেন কাজটা ঠিক করতেছেন কিনা মানিকের বিসি ফাটাইলে পাবলিকে খুশি হবে আমার তো মনে হচ্ছে যে পাবলিক খুশি করার মিশনে নামিছেন উপদেষ্টারা একজন গ্রেপ্তারকৃত অভিযুক্তকে যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে আদালত বসান ক্যান্টনমেন্ট ছাড়া তো এখন আপনাদের কোনো গতি নাই কিছু হইলে ক্যান্টনমেন্ট কিছু হইলে আর্মি তো যান ক্যান্টনমেন্টের মধ্যে যে আদালত বসান ওইখানে নিরাপত্তা দিতে পারবেন তো মানিকের উপরে হামলার জবাব কিন্তু প্রফেসর ইউনুসকেই দিতে হবে আজ হোক কাল হোক এক সময় দিতে হবে বিএনপির আইনজীবীদের কেউ এই প্রশ্ন করবে না প্রফেসর ইউনুসকে এমন একটা বিব্রতকর প্রশ্নের মুখে ঠেলে দেওয়া কার স্বার্থে কার উপকার করবে মনে রাখেন উনি যে আছেন এই যে ওয়েস্টকে আমাদের ব্যাপারে হোস্টেল করতে পারতেছেন ইন্ডিয়া উনারা আজায়রা বিব্রতকর পরিস্থিতিতে ফেলেন না উনারা বিব্রতকর পরিস্থিতিতে ফেলবে ইন্ডিয়ান লাসপেন্সারেরা আপনি যদি ইন্ডিয়ান লাসপেন্সারদের জন্য দেওয়া প্রভু পাঠু উপাধি পাইতে চান সেটা অবশ্যই আলাদা কথা আমি ডিপেন্ড করলাম এবার ওনারা এটা দড়ি না কি কল আর দড়ি স্যার আপনি যে জাউরাল লগে দেখা করছেন এই যে ইন্ডিয়ান হাই কমিশনার আমি খুব মাইন্ড করেছি আপনার কেউ নিশ্চয়ই বলে যে পিনাকি হুদাই মুখ খারাপ করে দেখিছেন কি টাইটেল করছে দেখেছেন পত্রিকার নিউজে দেখিছেন হ্যাঁ এই টাইটেল যদি সত্যি না হয় তাহলে আপনার দপ্তর থেকে প্রতিবাদ পাঠাবেন আর যদি সত্য হয় তাহলে আপনাকে জবাব দিতে হবে কেন ইন্ডিয়ার কাছে আপনি সাহায্য চাইছেন প্রণয় ভারমার লগে আপনার দেখা করতে হবে কেন সৌজন্য হ্যাঁ ওই এজে কইছে সৌজন্য সাক্ষাৎ তো ও সৌজন্য দেখাইছে আপনারে স্যার কি কন আপনার শপথ অনুষ্ঠানেও আসছিল আসে নাই ওই সৌজন্যটা দেখাই নাই এই তো বোধ তাই না আপনি বলেন ছাত্ররা আপনারা দায়িত্ব তো ভারতের সাথে সম্পর্ক অনুমোদন করে করে না তো তবে এই ছাত্রদের সম্পর্কে কিছু বলা দরকার একজন অগ্রজ হিসাবে আর এই এই লড়াইয়ের একজন স্টেক হোল্ডার হিসাবে আর প্রফেসর ইউনুসকে কিছু ইনসাইড স্টোরি সম্পর্কে বলা দরকার তাইলে ওনার বক্তব্যগুলো আশা করি আরো নিখুঁত হবে এই বিপ্লবটা স্যার ছাত্ররা শুধু একা করে নাই ছাত্র হেড ছিল মানে যারা রাজনীতির ভাষায় বলে ভ্যানগার্ড মানে কমিউনিস্টরা কয় কি ভ্যানগার্ড বর্ষার ফলার মতো আর কি বর্ষার ফলা কিন্তু একা কিছু না এটা অকার্যকর অস্ত্র বা সামান্য কার্যকর অস্ত্র আর পিসের লাঠিটাও একা কিছু না সামান্য কার্যকর অস্ত্র কিন্তু দুইটা একসাথে একটা কার্যকর অস্ত্র হইয়া উঠেছে তো বর্ষার ফলাটা হইতেছে ছাত্ররা আর জনতা হইতেছে পিসেল লাঠিটা ছাত্রদের সাথে জনতাও নামছিল ব্যাপক ভাবে নামছিল শুধু বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাম মাদ্রাসা ছাত্রে কাতারে কে নামে নাই রিক্সাওয়ালা গার্মেন্ট সরকার জামাতের কর্মীরা গত সাথে বছর ধরে যারা লড়াই করছে তাদের রক্ত কান্নার উপরে দাঁড়াই আছে এই লড়াই এ লড়াই দাঁড়ায় নাই এ লড়াইকে আকাশ থেকে পড়ছে হঠাৎ করে বিজয় আসছে আবু সাহিদ যে বুক সিতায় দাঁড়াইছে প্রথম প্রথমকে দাঁড়াইছে বাংলাদেশে দেখেন তো এই ছবিটা গার্ডিয়ানে ছাপা হয়েছিল বিএনপি কম্মী তারা এইভাবে অসংখ্যবার দাঁড়াইছে মুক্তি যোদ্ধে যেভাবে আামলি কুক্ষিগত করেছিল জনতার বিজয়কে আওয়ামী বিজয়ে রিডিউস করছিল। সে একই কাজ কইরেন না আামী ন্যারেটিভের পরাজয় তো দেখলেন এবার আপনাদের এই ন্যারেটিভও কিন্তু পরাজিত হবে যদি এটারে ছাত্রদের লড়াই হিসাবে শুধুমাত্র প্রতিমান করেন 5 তারিখে আামীগুলি চালায় নাই চালায়তে পারত চালায়লে কি হইতো প্ল্যান কি ছিল প্রফেসর ইউনূসকে জিজ্ঞেস করেন আমি ওনারে একটা কাজ করতে রিকোয়েস্ট করছিলাম স্যার জানেন আপনি যাতে আর্মি গুলি করে ঠেকানো যায় উনি কাজটা করছিলেন আপনাকে ধন্যবাদ ওনার কাজটা সূত্র ধইরা আমার একজন বড় ভাই যিনি জাতিসংঘে কাজ করতেন তিনি জাতিসংঘে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন জাতিসংঘের মহাসচিবের কিছু একটা ক্রুশিয়াল ভূমিকা ছিল আমি প্রফেসর ইউনুসকে জানাইছিলাম যে এত কিছুর পরেও যদি আর্মি গুলি করে তাহলে প্ল্যান বি কি আর্মির সাবেক জেনারেলরা আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতো কারা কারা দাঁড়াইতো আমি আজকে নাম কইলাম না হাসিনা যদি টিকা যাইতো তাইলে প্ল্যান সি ছিল লড়াই এমন জায়গায় পৌঁছাইছিল যে আমরা সশস্ত্র লড়াই করলেও জিতে আসতে পারতাম আর আমরা সেটা করতাম আন্তর্জাতিক শক্তির সাহায্য নিয়ে করতাম আগাই ছিলামও আর বেশি না কই এইবার আমি একটা খুব খারাপ একটা সেন্সিটিভ প্রশ্ন করি স্যার আপনারাও করি ছাত্রদেরকেও করি কিছু মনে দেন না প্রচার ইউনুস এবং ছাত্ররা এই যে কয়েকশো পুলিশ মারা গেল মাইরাজের টাঙ্গায় রেখা হলো কে করছে ছাত্ররা আপনারা এটার ওনারশিপ নেবেন নেবেন না থানা আক্রমণ হইল একের পর এক এমন কোন থানা নাই বাদ গেছে পুলিশ যে আতঙ্কে পলাইলো কে মায়ের টাঙ্গা রাখছিল কে ছাত্র ভাই আপনারা রাখছিলেন হ্যাঁ কে করলো এটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এই বিপ্লবী সহিংসতা কোন র্যান্ডম ঘটনা না আর এইগুলো ছাত্ররা করেও নাই কিন্তু বিপ্লবী সহিংসতার একটা ডিসাইসিভ রোল ছিল হাসিনা না পড়লে পুলিশের পরে আমলাদের সিরিয়াল ছিল আমি জানি বাইসা গেছেন আপনারা ওই যে সব সুন্দরী সব অপসরীরই একটা দুর্গন্ধযুক্ত গুজ্জদার থাকে সেরকম এরকম বিপ্লবের একটা বিপ্লবী সহিংসতা থাকে যেটা কেউ অন করে না কিন্তু ওই বিপ্লবী সহিংসতাটা দরকার সেই জন্যে আপনি বিপ্লবের পুরা গল্প কোনো দিন পাইবেন না কারণ এই কথাটা কেউ বলবে না যে আমি এটা করেছি কেউ বলবে না কেউ স্বীকার করবে না কিন্তু এটা হইছে। যাই হোক তাই সবাইরা বাদ দিয়ে একটা গ্রুপকে মহিয়ান করে তোরা কৌশলকে বাদ দিতে অনুরোধ করি তরুণ ছাত্র নেতা এবং উপদেষ্টা পরিষদের জন্য সামনে কিন্তু বিপদ আছে বিপদটা কি আমি একটু বলি খুলে বলি ছাত্ররা একটা শক্তি সত্য কিন্তু ছাত্র নেতাদের শক্তি অতি ক্ষণস্থায়ী আমিও ছাত্র নেতা ছিলাম আমিও ঠিক নব্বইয়ের অভ্যুত্থানের নেতা ছিলাম হাজার হাজার ছাত্রকে ডাক দিলে এক কাতারে আনতাম এখন ওই ছাত্রদের আনতে পারবো পারবো না কারণ তারা ছাত্র নাই আমিও নাই ওদের সবার সংসার হয়েছে রাশি মেডিকেল কলেজে গেলে সাবেক ছাত্র পরে পরিচিতি পাইছে পিনাকি ভট্টাচার্য হয়েছে সেই জন্য হয়তো আসবে অনেকেই কিন্তু আমি যদি আজকার পিনাকি না হইতাম কেউ আসতো না ছাত্রনেতার তার যে কনস্টিটুয়েন্সি সেটাতে খুব অল্প সময় থাকে খুবই অল্প সময় থাকে ওই যে জায়মান অক্সিজেন বলে কথা আছে না সামান্য সময় থাকে ওই রকম জায়মান তার শক্তিটা এই যে নব্বইয়ের অভ্যুত্থানের অগ্রপথিক ছাত্রনেতারা এই যে দেখেছেন ওনারা কোথায় এই যে বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল আমাদের সময় বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হওয়া মানে বিশাল বিশাল ব্যাপার বিচিত্র প্রচ্ছদ প্রতিবেদন হয়েছিল ওনাদের ছবি দিয়া ওনারা কোথায় কোথাও নাই অথচ ওনাদের কথায় তখন দেশ চলত এর সাথে পতনের পরে বাংলাদেশের ছাত্র নেতাদের মধ্যে চার খলিপার চাইতে বড় ছাত্র নেতা আসছে আসে নাই ওনাদের গত চল্লিশ বছরে কোনো বেল ছিল রাজনীতিতে ছিল না এখন আজকার ছাত্র নেতারা ডাকলে হাজার হাজার ছাত্র আসে ঠিক পাঁচ বছর পরে ওই ছাত্র ইউনিভার্সিটি থেকে বেড়ে গেলে সেই একই বাগানে আসবে নতুন কুড়ি শুধু সেই সেদিনের মালি থাকবে না ছাত্র রাজনীতি কফি হাউসের সেই আড্ডা বুঝাও এটা থাকে না বারবার ছাত্রদের সামনে আয় না জনতাকে যে সামনের কাতার থেকে পিছে ঠেলে দেওয়া হইতেছে তার সবচেয়ে বড় ভিক্টিম হবে ছাত্ররাই ছাত্র তারা শক্তিহীন হইয়া পড়বে রাজপথে ছাত্র জনতার বিপ্লবী ঐক্য হাসিনাকে পরাস্ত করছে শুধু ছাত্ররা করে নাই ক্ষমতা জিনিসটাকে আজকের ক্ষমতাবানদেরকে বুঝতে হবে খুব খেয়াল করে কারণ এটা না বুঝলে আপনি ক্ষমতাকে ম্যানেজ করতে পারবেন না কারণ ক্ষমতা খুব ডেঞ্জারাস জিনিস আমি আপনাদেরকে বিপ্লবের একটা এক্সাম্পল দিয়ে দেখাই ক্ষমতা ক্ষমতা কিভাবে বিপ্লবকে ধ্বংস করে দিতে পারে রুশ বিপ্লব টেকে ছিল টেকে নাই এত বড় সফল বিপ্লব টেকে নাই কেন জানেন কারণ লেনিন নিজে ক্ষমতাকে কিভাবে ডিল করবেন জনতার সাথে কিভাবে পুনঃ সম্পর্ক স্থাপন করবেন জনতাকে দিয়া কিভাবে বিপ্লবকে অন করাবেন সেটা বুঝতে পারে নাই লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধার লোক ক্ষমতা বিপুল বিপুলভাবে অজনপ্রিয় হয়েছেন লেনিন আর তার নিজের দল মাত্র কয়েক মাসের মধ্যে এটার সাথে বাংলাদেশের অগস্ট বিপ্লবের মিলটা ধরাই দেব মজা পেবেন রাশিয়া বিপ্লব হইল লেনিন ক্ষমতা নিলেন তারপর একটা নির্বাচন দিলেন কয়েক মাসের মধ্যে এবং গোহারা হারলেন গোহারা হারলেন বিরোধী দল পেল চল্লিশ পার্সেন্ট ভোট আর সে পেল মাত্র পঁচিশ পার্সেন্ট ভোট তারপর পার্লামেন্টে রেড আর্মি পাঠায় ওদেরকে পার্লামেন্ট ছাড়া করলেন লেনিনের কেরামতি সফল বিপ্লব করলো যেই দল সেই দল ক্ষমতায় তারপরে গো হারা হারলো আর ওই হারার পরেই সোভিয়েত ইউনিয়ন ওয়ান পার্টি স্টেট হয়ে ওঠে ধীরে ধীরে দীর্ঘমেয়াদে শুধু বিপ্লব না একটা নেশন নেশনকে পিছাই দেওয়া হয় বহু বছর আজকে পর্যন্ত মাথা তুলে দাঁড়াইতে পারেনি আর একটা এক্সাম্পল দিই শপথ না আগে মোস্ট প্রমিন্ট আর পপুলার ছাত্র নেতা কারা ছিল আসিফ আর তাই না এখন মোস্ট প্রমিনেন্ট পপুলার ছাত্র নেতা কে সার্জি আব্দুল্লাহ ক্যান বুঝলেন তো কারণ ওরা ক্ষমতার বাইরে ক্ষমতা জনগণের সাথে নেতার দূরত্ব তৈরি করে সব সময়। ক্ষমতাবানকে জনগণ পছন্দ করে না ক্ষমতা জনগণকে দূরে সরায় দেয় লেনিনের মতো প্রখর রাজনৈতিক মেধা এই ক্ষমতাকে ম্যানেজ করতে পারে নাই দুইটা দেশ পারছিল কিন্তু বিপ্লবের পরে ক্ষমতা আর জনতার মধ্যে মেলবন্ধন করতে কিউবা আর ইরান সেই জন্যই দুই দেশে এখনো বিপ্লব টিকে আছে আর এই অরাজনৈতিক এনজিও দুর্বল বীরা ক্যাবিনেট পারবে পারলে ভালো

সব উপদেষ্টার তরুণ নেন এই যে ছাত্রদের নেন কোনো অসুবিধা নাই তো আমরা সাপোর্ট করব ওরা খুব ভালো পারবে চালাইতে এর আগে ব্রিগেডে স্বাগত করেছিলেন না আমলিককে দল ঘুষাইতে আজকে আসিফ নজরুল পিছে মুজিবের ছবি নিয়ে কইলেন আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল তার সংগঠন করার অধিকার আছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আমলিক বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল বছর তারা যা করেছে। সেটা তাদের সাথে যায় না। মানে বুঝছেন তো এই সরকারের কাম হইতেছে আমলিককে লীগকে কইরা আবার মানুষের সামনে পরিবেশন করা আসিফ নজরুলকে জিজ্ঞেস করেন জার্মানিতে হিটলারের দল কি রাজনীতি করতে পারে আওয়ামী লীগ কি ফ্যাসিস দল না আসিফ নজরুলকে জবাব দিতে হবে যে হ্যাঁ বা না বলতে হবে বললে চলবে না যদি কিন্তু বললে চলবে না কোন অথরিটিতে আজিজ নজরুল বলে যে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে শেখ মুজিবের ছবি ভাস্কর্য যেই জনতা ভেঙ্গে ফেলা বিপ্লবের বিজয় ঘোষণা করেছিল সেই নিন্দিত শহীদ আসার ফেসিস হাসিনার পলিটিক্যাল আইকন মুজিবের ছবি পিছনে লাগায় যে উপদেষ্টা করি করতেছেন এটা কি জনগণের অনুমোদন নিয়ে লাগাইছেন পিছে জনগণ তো এটা ভাঙছে আপনি পিছনে লাগায় রাখছেন কেন ট্যাঙে রাখছেন কেন আর একটা বিষয় একটু আলাপ করে নিই আমাদের মিডিয়ার কিছু রেসপন্সিবিলিটি নিয়া। সরকার গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের কমিটি করছে এর মধ্যে সাজ্জাদ হোসেন একজন তো মানবাধিকার কর্মী এন টিভি নিউজ করেছে এটা নিয়ে এই যে দেখেন হ্যাঁ ওইখানে ছবি দিছে এই মালের সাজ্জাদ হোসেনের বলে এই ছবিটা হইতেছে সুয়েটার ছাত্র লীগের প্রাক্তন সাধারণ সম্পাদক গত পনেরো বছরের সুবিধা ভোগী তো আপনি সাজ্জাদ হোসেন চিনেন না সে একজন মানবাধিকার কর্মী আমাদের কলিগ তো আমাদের সহকর্মী তো তার সাথে কাজ করেছি তো আপনি সে একজনের জায়গায় আর একজনের ছবি দিয়ে দেবেন আর হাউকাউ লেগে যাবে বিভিন্ন জায়গায় আমার কাছে কতজন পাঠাইছে এই যে দেখেন এই লোক গুমের ইয়ে হয়েছে আরে নারে রে ভাই এই লোক তো হয় নাই হুদাই আপনি কি সাংবাদিক নিয়ে রাখছেন এন এই সমস্ত আউল ফাউল

আহত নিহতদের আপনার আপনার উপদেষ্টাদের তো জানাই না দেশ চলে কিভাবে দেশটা ফাংশন করে হাজার আহত দশ হাজার বিশ হাজার তালিকা সে তাই না যে কোনো হসপিটালে যে কোনো আহত রোগীর একটা আলাদা ডেটাবেস থাকে ওটা পুলিশ কেস বলে লাল সিল দেওয়া থাকে ইনকা করে ঠেকাস করে মেরা দেয় তো এই পুলিশ কেসগুলোর তথ্য নিয়ে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট সাপে কাটা আর বিষ খাওয়া এই তিন ধরনের রুগী যদি বাদ দেন আঠারোই জুলাই থেকে পাঁচই আগস্টের তাহলে আহতদের পূর্ণাঙ্গ তালিকা পেয়ে যাবেন ওখানে ঠিকানাও থাকে ফোন নাম্বারও থাকে এক সপ্তাহের কাজ আর ভ্যালিডেট করে এক সপ্তাহ ম্যাক্সিমাম এক সপ্তাহের কাজ দেশ কেমনে চলে এটা জানেই না এই গুলারে আপনি উপদেশটা বানাইছেন তো বানাইছেন বানাই ছাত্রদের বানাইতেন সবগুলোই ছাত্র নিতেন খুব ভালো কাজ করবে আমি প্রথমে দুজন ছাত্র বানাইছিলেন উপদেশটা আমি কইছিলাম এটা ভালো কাজ করেছেন আর নিতেন ছাত্র কোনো সমস্যা ছিল না তো যাই হোক এই আলাপে শুধু ছাত্র না ছাত্র জনতার এই বিপ্লবের অংশগ্রহণ নিয়ে কথা বলছি তো আমি শহীদদের নিয়ে এপিসোডের মাঝে মাঝে শেষ করতাম আজকে আমি যারা নিয়ে কথা বলবো সে শহীদ কিনা জানি না কিন্তু এই আন্দোলনে সে একজন নিখোজ ব্যক্তি আসেন তারে নিয়ে একটু কথা বলি